ও আচ্ছা চমৎকার দর্শক এগুলো কত টাকা দেখে শোনো আপনাদের একশো পঞ্চাশ টাকা মাত্র আচ্ছা তারপরে কি দেখাচ্ছে দেখেন তারপরে দেখেন বিভিন্ন দেখেন একটা ও মাই গড চমৎকার ওয়াও শাপলা জি ভাই দশক জাতীয় বাংলাদেশের জাতীয় ফুল শাপলা দেখে সব রকমের ডিজাইন কিন্তু এখানে পাবেন দশক শেল গিফট কন্যারে চলে আসবেন বিসমিল্লা টাওয়ারের দ্বিতীয় দ্বিতীয় তালা না জি ভাই ওয়াও চমৎকার অস্থির অস্থির কালেকশন ভাই হ্যাঁ তারপরে কি দেখাচ্ছেন আর কি দেখেন এই যে দেখেন

এটা কয়টা ইয়া হয় এটা হলো একটাই মানে আপনি ঘুরে জি এটা প্রাইস কেমন এটা হলো আপনার 1500 টাকা 1500 টাকা না জি আবার এই আচ্ছা এটা এই এটা আছে আপনার মাত্র 1100 টাকা মাত্র 1100 টাকা দশ দেখেন ওয়াও চমৎকার ডিজাইনের শেষ নাই আর এটা কেমন ভাই এটা এর নিচেরটা सेम প্রাইস 1100 টাকা মাত্র এটা 1100 টাকা না জি অসংখ্য অসংখ্য ডিজাইন আছে দশ দেখেন এই যে উপরে আছে ডিজাইন এই যে এগুলো আছে ডিজাইন এই যে এগুলো প্রাইস কেমন ভাই ঘড়িটা এটা হলো আপনার ঘড়ি সহ মিউজিক মানে মিউজিক হবে

না এটা ব্যাটারি সিস্টেম ব্যাটারি সিস্টেম আচ্ছা আচ্ছা দ দশ এগুলো বাচ্চাদের এগুলো কত কটা বাচ্চাদের এগুলো টাকা 450 টাকা চমৎকার দশ টাকা অস্থির অস্থির কালেকশন আছে আরে হারকিন গুলা ভাই 400 380 টাকা এগুলো

ওটাও ঘড়ি জি ডিজিটাল ঘড়ি এটা ও এটা কত টাকা দাম ভাই এটা হলো আপনার 350 টাকা 350 আর এগুলো কত টাকা থেকে শুরু এগুলো আপনার 200 টাকা থেকে শুরু আছে 380 টাকা আছে 100 টাকা আচ্ছা রেঞ্জের আছে আর এগুলি প্রাইস কেমন ভাই এটা এটা কি লাইট জ্বলে না জি ভাই এটা লাইট জ্বলে এই দেখেন ও ওয়াও চমৎকার দর্শক দেখেন কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু না জি আচ্ছা আচ্ছা তাই

ও আস্তে কালেকশন আছে এখানে প্রাইস কেমন আছে এনে আছে টাকা মাত্র টাকা বিভিন্ন নতুন কালেকশন আছে চমৎকার দর্শক এই নতুন কালেকশন এগুলো কেমন ভাই প্রাইস রিয়া তিনশো আশি টাকা তিনশো টাকায় তিনশো আশি টাকা আছে

ইভেন আপনি প্লাসে আইটেম আমরা মানে দুইটা স্টেপে আমার মাল বিক্রি করে থাকে আচ্ছা আচ্ছা সারা আমরা আপনার পাইকারি দামে পাইকারি বিক্রি করি মানে ডিটেইল আমরা টোটালি আমরা বিক্রি করি না আমরা অনলাইন করি না আচ্ছা মা আপনাদের এই ভিডিওর মাধ্যমে অনেকে আপনাদের অনলাইনে মানে মাল নিতে চায় খুচরা মাল নিতে চায় তারা অবশ্যই দোকানে এসে নিতে হবে আচ্ছা আচ্ছা কথা বুঝছেন আর যারা ভিডিও কলে মাল নিতে চান আমাদের নাম্বার আছে দোকানের নাম্বার আছে 카টের মধ্যে নাম্বার আছে সেই নাম্বার WhatsApp ইমো আছে আপনারা চাইলে ভিডিও কলে মাল নিতে পারেন আর একটা বিষয় আপনার এই ভিডিওর মাধ্যমে বলে বলে যে যাচ্ছি আমাদের অনেক কাস্টমারে আমাদেরকে মনে করেন বলে যে ভাই কন্ডিশনে মাল নিব আমরা মূলত সব কটা ভিডিওর মধ্যে আমরা স্পষ্ট ভাষা বলে বলা হচ্ছে যে দশ হাজার টাকার নিচে আমরা কখনই কন্ডিশন করি না আচ্ছা আচ্ছা দশ টাকার উপরে যারা মাল নেবেন কন্ডিশন নিতে চাচ্ছেন তাদের অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে পে করতে হবে বাদ বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিই

শুভকামনা রইলো সবার জন্য ভালোবাসা রইলো আর আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ব্যবসা করবেন হালাল ভাবে ব্যবসা করার চেষ্টা করবেন আসসালামু আলাইকুম আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন ওকে সুপ্রিয় দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আলাইকুম